Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। আচ্ছা, তোমাদের কার কার মনে আছে বলো তো যে এই মাছটার নাম কি? কি তোমাদের কারোরই মনে নেই তাই তো? আমি তো জানি তোমরা তো কেউ আমার ফুল ভিডিও ওয়াচ করো না, ফুল ভিডিও তো দূরের কথা, তোমরা তো 5 মিনিটও দেখো না ভিডিওটা। তো তাহলে নামটা কি করে জানবে? ছাড়ো, আমি বলে দিচ্ছি। আর এর আগে আমি একটা ভিডিও করেছি, 6 রকমের মাছ আমি বাজার করে এনেছিলাম, তার মধ্যে এই একটা মাছ আজকে রান্না করে দেখাবো। তার আগে বলে দিই, এই মাছটার নাম হচ্ছে হালুয়া চাঁদা। না না, দুর্গাপুজো বা কালী পুজোর চাঁদা নয়, নাম হচ্ছে হালুয়া চাঁদা। ওই পমপ্লেট মাছের দাদা বা ভাই যে কোনো একজন একেবারে সেই রকম হুবহু দেখতে।
এক হবে
তো চলো আর বেশি দেরি না করে এই মাছটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো বেশি কিছুই করবো না, এই মাছটার আমরা ঝাল খাই, মানে নর্মাল মাছের ঝালের মতনই, তবে সেই রেসিপিটাই একটু দেখাচ্ছি। প্রথমেই দেখলে মাছটাতে আমি নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে কড়াতে তেল দিয়ে দিলাম। এবার কড়াটা আর তেলটা যখন পুরো গরম হয়ে গেল, তারপর আমি একে একে মাছগুলো দিয়ে দিলাম। এরপর আমি মাছটা বেশ ভালো করে ভেজে নেব। আর তোমরা তো মাছটা দেখতেই পেলে কত বড়, একটা মাছ থেকে কিন্তু 4 পিস মাছ বেরিয়েছে। আমাদের চারজনের তো অনায়াসে খুব ভালোভাবেই হয়ে যাবে। আমরা কিন্তু এই হালুয়া চাঁদা মাছটা দুটো নিয়েছিলাম, একই সাইজের বড় বড়। একটা মাছ অলরেডি রান্না করে খাওয়া হয়ে গেছে, আর একটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি যে বাজার থেকে 6 রকমের মাছ তুলে এনেছিলাম, সেইগুলোর রেসিপি কিন্তু এক এক করে আমি তোমাদের সামনে তুলে ধরছি। প্রত্যেকটা মাছের স্বাদে কিন্তু একেবারে ভিন্ন রকম। আচ্ছা, এই হালুয়া চাঁদা মাছটাকে তোমাদের অঞ্চলে কে কী নামে জানো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। এই একই জিনিসের ভিন্ন জায়গায় ভিন্ন নাম শুনতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, তাই তোমাদেরকে বললাম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে, একটু বেশ ভালো কড়া করেই ভেজে নিয়েছি। এরপর মাছগুলো এক এক করে তুলে নিলাম। এরপর ওই যে মাছের তেলটা দেখছো, ওই মাছের তেলে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব, একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় আর গলে যায় সেই জন্য আমি টমেটো দেওয়ার পরেই দিয়ে দিলাম লবণ। লবণটা একেবারে পরিমাণ মতনই দিয়ে দিয়েছি যতটুকু আমার প্রয়োজন। আর এই সমস্ত জিনিস কিন্তু আমি এবার একটু হালকা করে ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজ আর টমেটো একেবারে নরম হয়ে আসছে। এই দেখো, পেঁয়াজ আর টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে আসছে আর সাইড থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। আর ঠিক এই সময়টাই আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটা বললাম বটে, কিন্তু আমি আদা রসুন গ্রেট করে দিয়েছি, কেননা অল্পই লাগছে তো, তাই জন্য আর বাটাবাটির সিনটা করছি না। তোমরা কিন্তু বাটাও দিতে পারো। আদা রসুন দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর একটু স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য একদম সামান্য পরিমাণে চিনি। এবার এটা ভালো করে কষাতে হবে যাতে মশলাগুলো একদম নরম হয়ে যায় আর মশলা থেকে যেন তেল ছাড়ে। আর মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেলেই আমি কিন্তু দিয়ে দেব জল। তবে আমি রান্নাতে কিন্তু একটু গরম জল ব্যবহার করি, আর গরম জলটা আমি একেবারেই দিই না। তো তোমরা এখানে একটু লক্ষ্য করো, মশলাটা কষে যাওয়ার পরে আমি এখানে গরম জল দিচ্ছি, তবে কিন্তু সেটা একদমই অল্প পরিমাণে। জলটা দেওয়ার পরে আমি মশলাটা সেই জলের মধ্যে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি যাতে মশলাটা বেশ আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, যাতে কোনো রকম দানা ভাবটা না থাকে। এই জলটা যখন একদম শুকিয়ে আসবে তখনও কিন্তু বোঝা যাবে ধার থেকে ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। আর ঠিক তারপরে আমি ফাইনাল জলটা দিই একেবারে যতটুকু আমার প্রয়োজন হবে। এই যে দেখো, এখানে কিন্তু ধার থেকে তেল ছেড়ে দিয়েছে, আর এখানে আমি একেবারে বেশি পরিমাণে জলটা দিয়ে দিলাম যতটুকু আমার প্রয়োজন। এবার জলটা একটু ফুটে আসলে আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। এবার আমি মাছগুলোর সাথে এই জলটা ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে কিন্তু তোমরা একটু লবণটা চেক করে নিও। জলটা আমি বেশ ভালো রকমই শুকনো করব, মানে আমরা একটু শুকনো শুকনো ঝাল রেখেছি, তোমরা চাইলে কিন্তু একটু গ্রেভিও রাখতে পারো, সেটা তোমাদের পছন্দ মতো। তো রান্নাটা কিন্তু খুবই সিম্পল, নর্মাল মাছের ঝালের মতোই। যে কেউ কিন্তু এই রান্নাটা অনায়াসেই করতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। আর কেউ যদি আলু প্রেমী হয়ে থাকো এই মাছের ঝালে কিন্তু আলুও দিতে পারো, তবে আলুটা আলু ভাজার থেকে একটু মোটা মোটা করে কেটে ভালো করে ভেজে নিয়ে এই মশলার সাথে কষিয়ে নেবে। আর এই দেখো, এই হচ্ছে যে আমাদের হালুয়া চাঁদা মাছের ফাইনাল লুক, একেবারে লাল লাল ঝাল ঝাল হালুয়া চাঁদা মাছের ঝাল। তো আজকের এই সিম্পল রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এই রকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।